চাষি বন্ধুরা, কৃষি বাংলার আরও একটি পর্বে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বেগুনের ডগা ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারী পোকা লাগলে সেখানে কি কি পেস্টিসাইড বা ইনসেকটিসাইড ব্যবহার করবেন এবং কি কি ব্যবহার করবেন না, কিভাবে ব্যবহার করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তার আগে আমাদের চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। এই চ্যানেলে বিভিন্ন ধরনের কৃষি সম্বন্ধ তথ্য এবং বিভিন্ন ধরনের চাষবাস সম্বন্ধ ভিডিও আপলোড করা হয়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক।
তো বন্ধুরা, প্রাথমিক অবস্থায় বা একবারে গাছ যখন ছোট থাকে সেই অবস্থায় আপনারা ডগ ছিদ্রকারী পোকার জন্য যেগুলি ব্যবহার করতে পারেন সেগুলি হলো প্রোফেক্স সুপার, এখানে প্রোফিনোফস সাইপারমেথ্রিন পেয়ে যাবেন। এছাড়া কাটা 50% আপনারা ব্যবহার করতে পারেন অথবা অ্যাসিপেক্ট ব্যবহার করতে পারেন 75%। এই ইনসেকটিসাইডগুলো আপনারা প্রাথমিকভাবে ব্যবহার করতে পারেন যখন প্রথম কেবল নলি পোকা দেখা যায় সেক্ষেত্রে। এবং তার কিছুদিন পরে অর্থাৎ ফল ছিদ্রকারী এবং পাতা ছিদ্রকারী পোকার জন্য আমরা প্রাথমিকভাবে ব্যবহার করতে পারেন কোরাজেন টেকনিক্যালের যে কোনো বীজ বা কোরাজেন আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া লিউফিনিউরন গ্রুপের ইনসেকটিসাইড ব্যবহার করতে পারেন, তার সাথে অ্যাবোমেটিন বেনজয়েট পাঞ্চ করে আপনারা ব্যবহার করতে পারেন। এবং এরপরে যখন আপনাদের পোকার পরিমাণ আরও বাড়বে এবং পোকা দমন একটু মুশকিল হয়ে পড়বে, সেক্ষেত্রে আপনারা সিনজেন্টার মিনিয়েটের এক্সট্রা এবং আরও দুটি ইনসেকটিসাইড যেটি আমার কাছে অ্যাভেলেবেল নাই, সিমোডিস কিংবা আপনারা
ভলিয়াম ফ্লেক্সি অথবা বিএসএফ কোম্পানির যে কোনো ভালো ইনসেকটিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, সিমোডিস সম্বন্ধে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে।